Kenapa tak tidur lagi, ha?
Hello শ্রোতা বন্ধুরা, welcome to our কাহিনীর জগৎ। কাহিনীর জগতের 16 নম্বর এপিসোডে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমাদের দেখতে দেখতে 15টি এপিসোড শেষ হয়ে গেল, আজ 16 নম্বর এপিসোড। এই এপিসোডে তোমাদের অতি অবশ্যই ভয় লাগবে। তো তোমরা যারা ভৌতিক ঘটনা শুনতে পছন্দ করো তারা অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, এবং যারা সাবস্ক্রাইব করে নিয়েছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের ঘটনা শুরু করা যাক। রাত্রি তখন প্রায় 3টা। গা ছমছমে অন্ধকার চারিদিকে। রাতের নিস্তব্ধতা চিরে মাঝে মাঝে বাদুড়ের ডানা ঝাপটানোর শব্দ শোনা যাচ্ছে। কৃষ্ণপক্ষের চাঁদটা একটু বাদেই উঠবে। শ্যামা এইমাত্র গোসল শেষে বেরোল, টাওয়ালে চুল ঝাড়ছে। শেষ হতে থাকা লালচে চাঁদটার জন্যই তার এত আয়োজন। সব রহস্যই শেষ বিন্দু হয়তো গোল চাঁদটাকে ঘিরেই। দুর্গাপুজোর পর থেকে অনবরত দুঃস্বপ্ন দেখছে শ্যামা। সবগুলোই কোনো না কোনোভাবে শেষ হচ্ছে চাঁদের গায়ে। ভূত কিংবা অলৌকিক কোনো কিছুতেই বিশ্বাস করে না শ্যামা। দাঁত লম্বা, নখ বড়, উল্টো পায়ে অশরীরী কিছু একটা এসে তার ঘাড় মটকে দেবে এসব আজগুবি গাঁজাখুরি গল্পে হেসে উড়িয়ে দেয় সে। তবুও রাতের পর রাত ভয়ঙ্কর দুঃস্বপ্নগুলো তাকে ভাবিয়ে তুলছে। বিচ্ছিন্ন স্বপ্ন নয়, স্বপ্নগুলো কোথাও একটা যোগসূত্র আছে। স্বপ্নের কথা বলতেই কোথা থেকে এক তান্ত্রিক এনে হাজির করেছে তার মা। সন্ধেবেলায় চারপাশে ধূপকাঠি জ্বালিয়ে কী সব মন্ত্রতন্ত্র অনবরত আউড়ে একটা তাবিজ বেঁধে দিয়েছে শ্যামার চুলে। আর শোবার সময় বিছানার কাছে ধূপকাঠি জ্বালাতে বলেছে। সারা রাত জ্বলবে ধূপকাঠি। কী সব আজগুবি কর্মকাণ্ড। জেঠার শ্বাসের অসুখটা হঠাৎ করে বেড়ে যাওয়ায় রাতে শ্যামার মা বাবা জেঠার বাড়িতেই থেকে যায়। সবাই যাওয়ার পরে ধূপকাঠি নিভিয়ে দেয় সে। ধোঁয়া অ্যালার্জি তার। গুনগুন করে গাইতে গাইতে শোবার ঘরে বিশাল আয়নাটার সামনে বসে শ্যামা। আয়নায় তাকাতেই তান্ত্রিকের বেঁধে দেওয়া তাবিজটা চোখে পড়ল।
চুলে কি বিচ্ছিরি না দেখাচ্ছে। এক টানে তাবিজটা ছিঁড়ে ধূপদানিতে ফেলল। পটপট শব্দ করে তাবিজটা পুড়ছে। বিরক্ত চোখে সেদিকে তাকালো শ্যামা। এসব কুসংস্কারের কোনো মানে হয়? তবে একটা ব্যাপার বেশ অবাক করেছে তাকে। বিসর্জনের দিন নদীর জলে চাঁদ দেখার জন্য একটু বেশি ঝুঁকতে গিয়ে সে নৌকা থেকে পড়ে গিয়েছিল। সে কথা তান্ত্রিক বেটা জানল কিভাবে? মাকেও তো কিছু বলেনি সে। ধুর, হবে হয়তো ওখানের কেউ বলে দিয়েছে। আজকে রাতেই কিছু একটা করতে হবে। এসব দুঃস্বপ্নের বৈজ্ঞানিক ব্যাখ্যা আছে তো। একটু সাহস করে একদিন কৃষ্ণপক্ষের চাঁদটা দেখলেই সব ভয় শেষ। কৃষ্ণপক্ষের অষ্টম দিন আজ। মোটামুটি 3টার দিকে চাঁদটা উঠবে। এমনিতেই প্রচণ্ড সাহসী শ্যামা, আজ যেন আরও সাহস ভর করেছে। একটা চাঁদেই তো। গোসল সেরে শ্যামা অজান্তে বিজয়ার শাড়িটা পরে। একটু ভালো করে খেয়াল করলে হয়তো শ্যামার চোখে পড়ত, শাড়ির নিচের দিকটায় সিঁদুরের অনেকটা দাগ লেগে আছে। অথচ বিসর্জনের দিন পানিতে পড়ে যাওয়ায় সে সিঁদুর খেলেনি। চাঁদটা উঠেই গেল আমি আসার আগে। দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে চাঁদটার দিকে তাকালো শ্যামা। কিছুক্ষণ পায়চারি করার পর ছাদের রেলিংয়ে হাত রেখে দাঁড়ালো। এক দৃষ্টিতে চাঁদটা দেখছে সে। একে একে চোখের সামনে ভাসছে বিসর্জনের দৃশ্য, পরপর দেখা দুঃস্বপ্নগুলো। শ্যামা হঠাৎ করে চমকে উঠল। আজ তো অমাবস্যা, চাঁদের আলো কোনো ছায়া নেই। সে তারিখ দেখতে ভুল করেছে নিশ্চয়। তবে চাঁদ এলো কোথা থেকে? এই তো চাঁদটা মিলিয়ে যাচ্ছে, ঠিক স্বপ্ন দৃশ্যের মতোই। সব কিছুই তো সাজানো। ভুল তারিখ, জ্যাঠার অসুখ, ধূপকাঠি সব ভ্রম। গোলাপ জলের তীব্র গন্ধ নাকে আসলো শ্যামার। ঠাম্মার মৃত্যুর সময় এমনই গন্ধ পেয়েছিল সে। দাদাভাই যখন সুইসাইড করে তখনও এই গন্ধটা পেয়েছিল। সব কিছুই কি কেবল কাকতালীয়? প্রচণ্ড ভয়ে শ্যামা কাঁপতে থাকে। ছাদে আর এক মুহূর্তও নয়। রেলিং থেকে হাত সরাতে গিয়ে শ্যামা দেখতে পেল সে শূন্যে ভাসছে।
চারিদিকে কেবল অথৈ শূন্যতা, রেলিং, ছাদ, কোথাও কিছু নেই। কেবল বিজয়ার দিন যে চাঁদটা দেখতে গিয়ে জলে পড়ে গিয়েছিল সেই চাঁদটা হাসছে। তান্ত্রিকের সাবধান বাণীটা মনে পড়ল, বিসর্জনের স্রোতে ডুবেছ, তোমাকেও গ্রাস করবে জল। শ্যামার চারপাশ জুড়ে এরপর কেবল ভয়ঙ্কর শূন্যতা। কয়েকদিন আগে ব্রহ্মপুত্রের জলে ডুবিয়ে দেওয়া প্রতিমার সাথে আটকে ভেসেছে লাল পাড়ে সাদা শাড়ির শ্যামা। নতুন চাঁদের ছায়াও পড়েছে তাতে। তো হ্যালো শ্রোতা বন্ধুরা, তোমাদের এই ঘটনাটি কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টে লিখবে এবং ভালো লাগলে একটি লাইক করে যাবে আর চ্যানেলটি ঝটপট সাবস্ক্রাইব করে নেবে এই রকমই ভৌতিক ঘটনা পাওয়ার জন্য। আর আরেকটি কথা বলে দিই, তোমরা যদি কেউ তোমাদের এরকম ভৌতিক অভিজ্ঞতা হয়ে থাকে তাহলে এই চ্যানেলের ডিসক্রিপশানে আমার ইমেল আইডি দেওয়া আছে, ইমেল আইডিতে লিখে পাঠাতে পারো।